নাই ওই ইলে কাশ্মীর প্লেটটা লই আয়,
সুবায়া।
কাশ্মীর প্লেটটা লয়, কাশ্মীর প্লেটটা লয়, লয়ে জোর লয়ে যা। এটা ডালেন দি নিচে ভালো হয় না কি এটা আমি তুই এটা ডালেন ডালেন রুটিও পরে উল্টান। দেখ কি করছে, আড্ডিটা ফালা দি, আড্ডি দেখ সিনার মাংস, মাংস কেমন এটা
হুম সিনা কথা কইল না
সারু
খাবি তোর
তুই গোস ফালা দিছ। দেখ ওই উঠাইছি তো, এত পরিমাণ গরম বাইরে, কি সুন্দর বাতাস, বড় গরম কোন কেমন লাগে।
হুম
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে জায়গাতে দেখতেছেন সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি একটু দেরি করে শুরু করছি। আর এদিক দিয়ে দেখতেই পেয়েছেন রুটি ছাকতাছি। রুটি দুইবার বানানো হয়েছে, একবার বানানো হয়েছে কাশ্মীর বাবারে বানাই দিচ্ছি হলো গিয়ে কাঁচা পানি, তো ওনার বানাই দিয়া তারপর হলো গিয়ে আবার রুটি খামি করছি। এই যে সিদ্ধ আটা রুটি বানাইছি। এই রুটিগুলো না পুলিশের আটা না কেমন জানি এই লাল না সাদা হয়,
মিষ্টি মিষ্টি লাগে না।
এই রুটি বানাইছি, এটা সিদ্ধ আটা রুটি। তো যাই হোক, এখন হলো গিয়ে মুরগিটা বসাই দেবো। এই যে মুরগিটা কালকে যে কাইটা রাখছি, আর এখানে হলো গিয়ে যে গরু মাংসটা আনা হয়েছে এটা তুই ধরি নাই, প্রথম ভাবতেছি মুরগিটা বসাই দিয়ে তারপর গরু মাংসটা কাটবো। বৃষ্টি মা পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজটা কাটা হইলেই আরেক পাশে গরু মাংসটা বসাই দেবো। তো যাই হোক, এখন হলো গিয়ে মুরগিটা বসাইনি। তো ভিডিওটা তো শুরু করলাম। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা, ঠিক আছে বন্ধুরা? আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর হলো গিয়ে কে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি, জিরা ফাঁকি, আর দিচ্ছি হলো গিয়ে স্বাদ মতো লবণ। আর টিভির সাউন্ড কমা।
দরকার লাগাইলে আছে।
তো যাই হোক, এখন দিয়ে টিভির সাউন্ড কমা। এটা হলো গিয়ে বুনা করবো, এটা জোর হবে না। ফুলোর ছেলে আছে বৃষ্টি না কতটি আছে
হুম দেখতে আজকাল রান্না হয়
আজকে রান্না যাইব। তো যাই হোক, এখন মশলাটা কষায় মুরগির মাংসটা রান্না করে নেবো, ঠিক আছে বন্ধুরা? আবারও বলি, ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে তবে একটা লাইক দিয়ে কমেন্ট করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে, আপনাদের কাছে আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে থাকবেন।
কালকে নদী রান্ধে নাই, পানি ভাত খাইছে সারাদিন।
কে রান্না নাই কে
রান্ধতো না, রাত করে করো রান্ধলে না আমি বুঝতে পারি না।
তোর দুপুরবেলা রান্না লাইলো না?
তো বন্ধুরা এই যে মুরগির তরকারি এক পাশে বসায় দিয়ে এখন আবার এই যে গরুর মাংসটা বসাবো, এই জন্য মশলাগুলো নিয়ে নিলাম। আর হলো যে তেলও দিয়ে দিচ্ছি চুলায়। এখন হলো যে পেঁয়াজ, এখন গরুর মাংসটা বসাবো। গরুর মাংসটা এই যে সিনার মাংসটা আনা হয়েছে আর কি। মশলা টশলা সব লইতেই বাবা। মশলা শেষ। কে বেড়াইছে? ও আর কোন সময় কইছে বুঝো বেড়া যা গিয়া তোর কুকুর এটা গিয়া কো এটা কইব। আজকা মাথা নষ্ট করে ওরা এটা গেলে দিও দে না বই লয়ে গেছে একটা ময়লা হইছে দুই হইব। বেচারা দেখি দিছে না মইরা গেছে। কোনটার গোড়া পয়সা গেছে কইলো যে জীব তো তারা জীব জিয়ার সম্ভাবনা আছে।
গাছ দিত না, গাছের গোড়া সাদা হয়ে গেছে, আমি মাটি দিয়ে খাড়া করছি।
আরে গাছের ঢুকাই তো কয়ে দে জীব
আমি হইতে বলছি, আমি মাটি দিয়ে আবার খাড়া করছি।
উঠতে পড়তো না, আমি গোড়ার মধ্যে মাটি নাই।
গাছের গোড়া আছে না সাদা,
মনে দেখ নাগার বাচ্চাই তো কয়ে দে কি জীব।
এই যে এই যে আর ওইটা সুস্থ আছে, আর এই হইতে বলছি পরে আমি এই আবার ইট দিয়ে
উডি যে লাগাইছে উডি কেমন?
ওটি শেষ।
উডি বালু না, বালু না, বালুর মধ্যে না। হ্যাঁ ও একটা দাদা আছে ডাক্তার দাদা সিম গাছে। এখন আবার এই যে সিমবার হবে, সিমটা আবার আরেক সাথে খাইতে। এ কি পরিমাণ রোদ দিছিস নি? এত ইনি সেকাটা কলার থুন নিছে কাটা খাইটা কলার তোর আছে কয়টা? ওই যে হ্যাঁ কলার তিনটা কলার থুন, তিনটা তো একটাও নাই।
খাইয়া তাড়াতাড়ি গুছো কর, গুছো কর।
না খাইতাম না খাইতাম।
আমরা সবাই আম পার্টি করতেছি।
ওই যে এই বাইজা গেছে গা, বারোটা বিশ বেজে গেছে গা, তাড়াতাড়ি নমাজের টাইম হয়ে গেছে গা।
আম পার্টি না? কিসা মা কিসা
তো বন্ধুরা সবাই আম খাচ্ছে, এখানে পুরোপুরি শেয়ার করতে পারি না, কারণ কাশ্মীর বাবা উদাম, সে এখন বাজার থেকে আসছে, তো তাই সে ওই গেঞ্জি খুলে ফেলছে, যার কারণে আর পুরোপুরি করিনি। বাজার থেকে এসে আবার কাজ করছে, রাশেদ নিয়ে ঘর ঝাড়ু দিছে, কারণ বৃষ্টির মা হাতে ব্যথা পাইছে, সে পারে না হাতের লেগে, এজন্য রাশেদ নিয়ে দুইজনে ঘর ঝাড়ু দিছে, এগুলা ঝাড়াঝাড়ি করছে। তো এখন হলো বৃষ্টির মা ঘরটা মুছবে আর কাপড়টি ধুবে। তো আমার এদিক দিয়ে রান্নাটা অনেকটা আগায় গেছে, আগায় গেছে বলতে ভাত হয়ে গেছে, আর মুরগি মাংস তো হয়েছে কখনোই। আর এখানে ঝোলটা দিয়ে দিছি অলরেডি মাংসের মধ্যে। এই মাংসের পাতিলাটা এই চুলায় দিয়া, এই চুলায় হলো গিয়ে এই যে পানি নিতাছি পোলাওর জন্য, পোলাওর পানিটা গরম করে তারপর পোলাওটা বসাই দিব। তো এক পাশে পোলাও হবে, আর এক পাশে হলো গিয়ে এই মাংসটা হতে থাকবে। তো হইলে রান্না শেষ। তো বৃষ্টির মায়ের এখন বৃষ্টির মায়ের ঘরে কোনো আর পাক ঘরে কোনো কাজ নাই, উপরে যাইয়া বিছনাটিনা গোছাইয়া ওকে ডাক দেন, বিছনাটি গোছাইয়া তারপরে হলো গিয়ে ঝাড়ু দিয়া ই করবো, বুঝছেন? ওরা খাইতারে নাই না পাকলে, এই আমার বড় হয় কাছই নাই গামাই, সে লেগে বাইরে লয়ে পড়ে।
কি করবো?
খালাগুলি দাও খালা
লও
হুম ও হুম এ বড় আরো বড় হয় এগুলা, এগুলা ই করতারে না,
দেখি দিছে বড় বড় আমি ধুয়া দাও, পাকলে খামু
হ্যাঁ,
যাও ই করো।
এগারোটা।
এটা কাঁচা আমি এটা মাসে নেগা দেহা বাইরে কাঁচাতে নিলে কাঁচা দুই বাইরে লয়ে পড়ে। স্কুলের জুতাগুলো কালকা দুইয়েন বৃষ্টি মা, হ্যাঁ কালকে দুইয়েন।
বলে যে
হ্যাঁ।
তো চলো এই এইটা তরকারিটা এই পাশে দিয়ে নি। তো বন্ধুরা গোসল করে কিছুক্ষণ বসেছিলাম, প্রচুর পরিমাণ গরম লাগতেছে। তো এখন নামাজ থেকে আইসে সবাই অনেকক্ষণ হয়েছে, তারপর আবার কাশ্মীর বাবার বন্ধু আসছে, তো ওনারা কথা বলতেছে। আমি এই ফাঁকে যে খাবারগুলো বাড়তেছি অলরেডি ভাত পোলাও এগুলো বাইরে দিয়ে আসছি, এখন হলো তরকারিগুলো বাড়বো, তরকারিগুলো বাইরে নিয়ে দিব, যেহেতু দুপুরের খাবার খাবে। এখানে যে মুরগিগুলো বাড়তাছি, আজকে রান্না হয়েছে দেখতেই পেয়েছেন মুরগির মাংস আর হলো গিয়া গরুর মাংস, এই আজকে রান্না।
দুলালে চেক লই গিয়ে বলেছে, দুলালে দুলালে দিয়ে দেবো কইছে, হয় পাঁচ সাত লাখ টাকা দুলালে খরচ করছে, আর বাকি পাঁচ সাত টাকা দশ লাখ দিব। ওয়ান ব্যাংকে গিয়ে বলেছে আর টাকা দেয় না, টাকা দেয় না।
কথা পরে কইন খাইলো।
ওইটা ওই মাথা খারাপ হয়ে আছে, এমনিতে পাগলাম। আমার দুলালের বাইরে সম্পর্ক কালা ছিল লাগে, ওরা আমি জিজ্ঞেসি ভাই লোক বালা দিয়ে দেয়। এরপরে শেয়ার কিনছিলাম আমি সতেরো লাখ টাকার, এই শেয়ার নামতে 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 একবার পুরোপুরি হয়েছিল।
তো বন্ধুরা এই যে খাবার বাইরে দিচ্ছি, এখন খাবে। কারেন্ট কি আর আবার কারেন্ট যায়, আবার ডুমনি কারেন্ট যায়, আবার কোনি?
ওই মসজিদের কারেন্টটা বেশি লোড হইলে বেশ যায় না।
বেশ আছে
ও এই তাহলে ই বারাক ইউনিট বারাক কিলো কিলো না কি জানি কয় বাড়ায়, আমরা কিলো বাড়াইছি তো।
কিলো বাড়াতে
আম গইতে মুন মনে করেন এসি ছাড়লে এই পানি উঠতো না, পানির সুইচ দিতাম না, আবার পানির সুইচ দিলে এসি ছাড়তাম না, খালি পরে যেত গা।
এর মধ্যে এটা এটা
তারপর আবার কিলো বাড়াইছি। জোল্লা
এটা বাপ।
বালা সময় তো মরছে, কোরআন শিব করা অবস্থায় মরছে।
আজকে আর শুক্রবার
আজকে মরে নেই, কালকে মরছে
আজ থেকে হয়ে গেছে তো, আজ থেকে হয়ে গেছে।
না।
না।
হুম মনে নেই আসার আমি কইছি
হ্যাঁ রেখে দেও।
ওই গেছে গা নির কাছে আমি সিঁড়ি তো দেখছি,
হ্যাঁ হ্যাঁ নিচে একদিন
নিয়ে তো কইতেছেন দিয়া গেছে, কি কমু। নির কাছে আমি উর্পে দিয়ে আইছি, উর্পে ভালো আছিল। হ্যাঁ কত আছে ও নেলা এ কোনার দেখছিলেন? কোন একটা কামের জিনিস যদি না বুঝা না পাই তখন তো জিতোটে
এই যে সোলা উলবে কইছিলাম আমি।
একেবারে ওই যখন না চোরের ভাঙ্গা রাস্তা দেখাই কেমন জানি কয় বাও করে দেখাই দিচ্ছেন। ওই আমি ডরাই গেছি গা, ঠ্যাং বাজায়। আমি কই না আবার আন্দা কিছু হাফের লাইন শব্দ না, হাফে না কি জানছি আমি শব্দ করে সি আয়
হুম
ওই গেছে।
বাড়ি হিসাব করে দিই।
রাতে বাথরুমও গেছে গা, ওই যে ওই চাক্কুটা লন, বড় চাক্কুটা লন।
কি বাগান?
ও খালি গায়ে তো থাকবো ওই দরবেশ।
বড় মানুষ।
এই যে এই যে আসা, এই যে চাক্কু, হায় রে
কত হইলো কোন?
আয় ওই দা মাটি সহ উঠাই এটা লাগাইতে হইব। উডি তো মাটি নাই বুঝেন না, এটা মাটি সহ রাশেদ খোসা দিয়ে উঠাও, সাইডে সাইডে আগে মাটি দিয়ে সারি দাও, এ মাটি সহ উঠান একারে তো দলা দইরা এমনি এইরা উঠাইতে হইব, আর নাইলে মাটি না থাকলে গোড়ার মধ্যে ই হইতো না। মা কইতেছে আবার এনো এ কের কের করতেছে, মা কইতেছে এনো আবার হইতো না, নাইলে উড়া এলা এনতেনে যেহেতু এটা মরে গেছে এটার মধ্যে উড়ার মধ্যে লাগাই দি। মনে হয় যে মনে হয় যে জেতা ভিতরে ওই
হ্যাঁ বুড়া হচ্ছে।
মা কইতেছে খবর নিচে ই দিতে গেলে গিয়ে গোবর।
গাছ তো মানে ই গভীরই কর না কেন?
হুম এই যে দেখছেন, এই যে মাটি লাগ লাগাইছেন না, আলা যদি এটাই হয়।
এই যে।
আর রুটি তো একটা একটা মাটি নাই, অগ হেনই মাটি নাই, এটা তারা হইতাছে হালা ই দেন মাটি দেন এ।
দিছি তো আমার হাতে তো ফল না, আল্লাহ বুঝো খাই
হুম ফল হয় না কইছে। আপনি ই আপনি কয়দিন লাগাইছেন, আপনি আপনি কই লাগাইছেন ফল এটা হয় নাই যে যা এই যে যাতা তো দাও মাটি
বান্ধাইতাম গা। আমার হাতে আসলে ফল বললাম কি কম এই বিষয় না আর দিয়ে দিয়ে পারি নাইলে মাটি কেটে দেবো।
অনেক একটু মুখ দানা পানি আই না দিয়া দাও এটা এইটা। আপনি মনে করেন ই হইলে না হইলে কি হইব, বড় না হইলে কি হইব, বড় হয় না কি লেগে জানেন, এই জায়গাটা টাইট অনেক দেখেন।
জি
হ্যাঁ আল্লাহ ভরসা করে লাগাইতো, দেখা যাক আল্লাহ। দেখবো আপনার কথা কি। বিকেলের ওয়েদার।
দরকার খোলা যখন বেশি।